আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। আরে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে। ঘন শ্রাবণ ধারা যেমন বাঁধন হারা।
কথায় বলে ঘুমিয়ে আছে শিশু পিতা সব শিশুরই অন্তরে, মানে প্রত্যেকটা শিশুই হচ্ছে আগামী দিনের ভবিষ্যতে, এরাই আমাদের পথ দেখাবে।
অনেক কিছু শিখেছে, বাস সব দিতে গেলে পড়াশোনাটা কমে যাবে, আর ওর বাবা পড়াশোনা না করলে বেশি রাগ করে। ওর সব কিছু, হ্যাঁ, ওর পড়াশোনা না হলেও মেজাজ গরম হয়ে যাবে। এখন হরিহর পাড়ায় হুমায়ুন।
ফিরছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
সামামা পাবলিসিটি এজেন্সি, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রচারের জন্য ব্যবহার করা হয় স্থানীয় ও দূরপাল্লা প্যাসেঞ্জার বাস, বিভিন্ন স্তরের সেলিব্রিটি সেমিনার, ইভেন্ট, বিভিন্ন খবর ও বিনোদনের চ্যানেল।
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। দিন আসে দিন যায়, কিন্তু যে দিনটা চলে যায় সেটা ফিরে আসে না। এটা যে অতি সত্য তা নিয়ে দ্বিমত থাকার কথা নয়।
প্রতি বছর পঁচিশে বৈশাখ আসে যায়। পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। এ কথা বিগত দিনের বাংলার মানুষের সাথে আজকের দিনের মানুষ সহ নতুন প্রজন্মের কাছে অজানা নেই। আসে কাজী নজরুল ইসলামেরও জন্মদিন। বিশ্ব শিশু দিবস উপলক্ষে শিশুদের নিয়ে এক অনুষ্ঠান, যেন সেদিনের পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনের পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় নানান অনুষ্ঠানের কথা মনে করিয়ে দিতে চাইছে। একটা সময় ওই কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম উৎসব বা কাজী নজরুল ইসলামের জন্ম উৎসব মানেই ছিল এলাকায় গান জানা দাদা দিদি ও বোনেদের সাথে ছোট ছোট শিশুদের আবৃত্তি ও নাচের অনুষ্ঠানের মধ্যে দিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ও কাজী নজরুল ইসলামের জন্ম উৎসব পালন করা। আজকের দিনে যে তা হচ্ছে না এমন কথা একেবারেই বলা যাবে না। তবে সেদিনের মতো এলাকার মানুষ আনন্দ কতটুকু উপভোগ করতে পারছেন তা নিয়ে তর্ক বিতর্ক থাকলেও থাকতে পারে। বিশ্ব শিশু দিবস উপলক্ষে সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির উদ্যোগে শিশুদের নিয়ে এক অনুষ্ঠান যেন বিগত দিনের নানান স্মৃতি উস্কে দিচ্ছে। বিশ্ব শিশু দিবস উপলক্ষে মূল আকর্ষণ ছিল ছোট ছোট শিশুদের নিয়ে নাচ, গান, আবৃত্তি ও অঙ্কন। উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির মুর্শিদাবাদ জেলা সম্পাদিকা শেখ হাসিনা সহ বহরমপুর পূর্ব আঞ্চলিক কমিটির সভানেত্রী সুলতানা রসেটি বেগম ও মনীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান মাননীয়া বিজয়া মৈত্র। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বহরমপুর থানা এলাকার পঞ্চাননতলা এলাকায়। ফিরছি একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর।
The Meet and Rajeshwari textile, পাইকারি ও খুচরো বিক্রেতা। বেনারসি শাড়ি, ঢাকাই জামদানি শাড়ি, তাঁত শাড়ি, এছাড়াও শার্ট, প্যান্ট ও বাচ্চাদের নানান পোশাক পাওয়া যায়। ঠিকানা Nimtala green farm, Baharampur, Murshidabad. Phone number seven three six three zero two three six eight nine.
ফিরে এলাম বিজ্ঞাপন বিরতির পর। মুর্শিদাবাদ জেলার মহিলা নেত্রী শেখ হাসিনা কি বললেন শোনাবো আপনাদের।
এটা হচ্ছে যতদিন ধরে বিশ্ব শিশু দিবস আমাদের আমরা পালন করি শিশু দিবস, তখন থেকেই আমাদের প্রতি বৎসরের ন্যায় এই দিনটা আমাদের সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি আমরা পালন করে থাকি গোটা রাজ্যে, গোটা ভারতবর্ষে। সেই মতো আমরাও প্রতি বৎসরেই এই দিনটাকে আমাদের জেলাগতভাবে করি। জেলায় আমাদের একচল্লিশটা আঞ্চলিক কমিটি, একচল্লিশটা আঞ্চলিক কমিটিতে আমরা এই শিশু দিবসটা পালন করি।
না, এটা তো করে আসছেন, কিন্তু শিশুদের নিয়ে মূল উদ্দেশ্যটা কি?
শিশুদের নিয়ে আমরা যে উদ্দেশ্য করছি সেটা হচ্ছে যে আসলে তো আমরা শিশু দিবস পালন করছি, কিন্তু শিশু শিশুদের মস্তিষ্ক শিশুদের বড় হওয়া, এইটা এই রাজ্যে বা এই ভারতবর্ষে যা এখন অবস্থা, আমাদের শিশুদের থাকার কথা কোথায়? এখন শিশুরা দেখছি, এখন এই ছোট ছোট শিশুরা ইট ভাটায় কাজ করছে, শিশুরা চায়ের দোকানে কাজ করছে, শিশুরা শিশু শ্রমিক হিসেবে লোকের বাড়ি কাজ করছে। কিন্তু আমরা তো এটা চাইছি না। আমরা চাইছি এই শিশুরা পড়াশোনা করে, এই শিশুরা শিক্ষা জগতে গিয়ে আজকে এরা শিশুরা মানুষের মতো মানুষ হোক। শিশুরা আজকে আকাশে যাবে, শিশুরা আজকে বাতাসে যাবে। শিশুদের এখন এই যে অবস্থা, এই শিশুদের কিন্তু আমরা দেখছি শিশুরা সেই জায়গায় না গিয়ে, শিক্ষার জগতে না গিয়ে শিশুদেরকে হারিয়ে দেওয়া হচ্ছে।